হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। দেখো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি ডেবরার ধামতোড়ে। ধামতোড়ে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে ইন্ডিয়ান অয়েল পাম্পে শুরু হতে চলেছে CNG পরিষেবা। এই সর্বপ্রথম সর্বপ্রথম ডেবরা থানার ধামতোড়ে CNG পরিষেবা চালু করলো Indian oil corporation limited. Indian oil পাম্পে এই দেখো বন্ধুরা, CNG পরিষেবা চালু হতে চলেছে, কাজ প্রায় শেষের মুখে, সেইটাই তোমাদের কাছকে দেখালাম। দেখো বন্ধুরা, আর কিন্তু কোনো চিন্তা নাই, ভাবনা নয়। এই দেখো CNG CNG পরিষেবা চালু হতে চলেছে, প্রায় চালুর পথে ডেবরার ধামতোড়ে। এই দেখো বন্ধুরা, CNG প্রায় ট্যাঙ্কার বসে গেছে একদম। তাই আর কোনো চিন্তা নয়, কোনো ভাবনা নয়। এবার থেকে সবাই কিন্তু পরিষেবা পেয়ে যাবে ডেবরার ধামতোড়ে ইন্ডিয়ান অয়েল পাম্পে CNG পরিষেবা। তো বন্ধুরা, আর কোনো চিন্তা নয়, ভাবনা নয়। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।